করে বলি, তোমাদেরকে সাক্ষী রেখে, আমার ওই সমস্ত নেককার রোজাদার বান্দা এবং বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা ঈদুল ফিতরে তাদেরকে মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। এবং তাদের দোয়া কবুল করা হবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, একটি মাস যেমনিভাবে আমরা যত্ন সহকারে নামাজ, ইবাদত, বন্দেগী, দান, সদকা আমরা যেভাবে আমরা আদায় করেছি, আল্লাহ তাআলা যেন বাকি জিন্দেগিটা যেন আমরা এইভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিতি, সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তার সাথে সাথে শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের।